দাঁড়ান ভাই দাঁড়ান, আপনারা ভিডিওগুলো না দেখে ধাক্কা দিচ্ছেন কি জন্য? ভিডিওর দৃশ্যগুলো আগে দেখবেন, যদি ভালো না লাগে তারপর আপনারা কমেন্ট বক্সে যা মন চায় তাই বলে যাবেন। কিন্তু আপনারা ভিডিওগুলো না দেখেই যদি ধাক্কা দেন তাহলে আমরা ছোট ইউজাররা কার কাছে যাব? আপনারা সহযোগিতা না করলে আমরা কিভাবে সামনে এগিয়ে যাব বলেন আপনারাই। এই যে দেখেন সন্ধ্যার সময় কত সুন্দর একটা ভিউ, দেখেন আপনারা কত সুন্দর না একটা ভিউ। যদি ভিডিওটা আপনারা ধাক্কা দিতেন তাহলে কি এত সুন্দর দৃশ্যগুলো দেখতে পারতেন বলেন? ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন আপনারা। এই যে মেট্রো রেল দেখতে পাচ্ছেন, ওই যে ট্রেন চলে এসেছে, দেখছেন কত সুন্দর একটা দৃশ্য। আপনারা সুন্দর সুন্দর ভিডিও দেখবেন, ভালোভাবে ভিডিওটা দেখবেন, এটাই তো আমরা চাই। আপনারা উৎসাহিত দিবেন, তাহলে না আমরা সামনে এগিয়ে যেতে পারবো বলেন। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, মরতে পারি তোমার বুকে, মরতে পারি তোমার বুকে। বুকে যদি রাখো আমায়, বুকে যদি রাখো মাগো, এমন করে আকুল হয়ে আমায় যদি ডাকো, এমন করে আকুল হয়ে আমায় যদি ডাকো, জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় যদি ডাকো। তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি বন্য কত শত।
তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখাই বিশ্ব দেখি বন্যা কত শত। তুমি আমার, তুমি আমার খেলার পুতুল, তুমি আমার খেলার পুতুল, আমার পাশে থাকো মাগো, আমার পাশে থাকো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।